নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আর অনেকদিন হাটে যেতে পারছি না, উঠে উঠে দু হাট, আজকে যাচ্ছি হাটে। আর বেমেশাই তো থাকবে না বলতেছে, বললাম পলাশ আসেনি এখনো, তুমি একটু থাকো, তো থাকবে না বলে আমি আবার বুধবার আসবো, তাও ভালো, কিন্তু আমি এখন যাবো। আর আজকে তো আমার কোনো ঝামেলা নেই, দন্দড়া জাল কিচ্ছু নেই নদীতে, নিজ ঝামেলায় আমি হাটে যাচ্ছি। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি ব্যস্ত, হাটে যাই, যদি বলা যায় জোরে বৃষ্টি আসে তা আমার পথটা কারা কাদাই আর সোনার একটু পাঠিয়ে দেওয়া, রাস্তা শুকনো থাকলে সাইকেল না যাবে না বললো তো, আমি ডাকলাম তো বললো আমার আজকে হাটে যাচ্ছে ইচ্ছা আছে না, তাই তুমি ঘুম পড়ো।
না, ওয়েদার আজকের ভালো আছে, তাও আর বলার হুম বাবা যাবে না কখন, আবার একটু পরে উঠে বেরোই আর কি। তুমি দেখো
তা সে যায় যাবে
আনু দাদুর কোলে উঠে পড়েছে, এবার কি চলে যাবো নাকি?
যাবা? হ্যাঁ, তুমি মামা বাড়ি যাবা না?
একবার উঠে তুললে উঠো।
দাদুর ধারে দুপুরবেলা শুয়ে দুম করে উঠে যাওয়া, দুম করে,
ও ঠাম্মা চিল্লি উঠেছে আর একেবারে ঘুম ঘুম হয়ে গেছে।
ও আওয়াজ ভীষণ কানে যায়, ঠাস করে উঠে যায়। কিরকম তাকিয়ে আছে দেখো, দুম।
বুনু, তুমি মামা বাড়ি যাবে? মামা বাড়ি? হ্যাঁ, মামা
বাবু পরীক্ষা না হলে আজকে মনে হয় দেখতো।
আমি পরে বুধবার।
হুম, পরে বুধবার।
হুম, শনিবার দিন পরীক্ষা শেষ, বুধবার দিন মানে সোমবার মঙ্গলবার।
মামা বাড়ি, মামা বাড়ি, মামা বাড়ি, মামা বাড়ি।
কিরকম টুক করে।
তুমি বাঘ খাতে যাবা? বাঘ খাবা? কোন গালে বাঘ খাবে? কোন গালে খাবে? এ গালে বাঘ খাবে?
এই গালে না এই গালে
বাঘ খাবে?
হ্যাঁ, দাদু থাকতে বলো বাবা, তুমি রাত্রি থাকো না,
যাই এইবার আমি শাড়ি।
আসলে তা একদম মানে সেই দিনের দিন চলে যাও।
তা সে কী করবো বলো কি?
কিন্তু ভুলে গেল যে রাত্রি দেহেসে দেখ,
তা সে বলু তুমি আমার ওই ব্যাগ দুটো নিয়ে আসো।
কেননা তোমার সঙ্গে তো ওর দেখা হয়নি,
তা সে দেখা হয়নি, বুধবারে নেই, দরকার হয় আবার আসবো। আমি আজকে থাকলাম, মানে থাকবো না কোনো এতে কোনো রকম ওই দুপুরবেলা এসে যায় করে একটা বেলা করে দোকান বন্ধ করে একটা বেলা করে ইয়ে করতে হবে এখন।
পুজোর সময় না এখন।
ও বাবা রে, বিশাল ব্যবসায়ী লোক, বিশাল ব্যবসায়ী লোক।
এ
ও অনেক
পুজোর সময় না
রসগোল্লা রস পড়ে।
জিনিস
কি এখন ভাত
ওর পেপার টেপার আছে না, পেপারটা আছে, ওই পেপারটাই এক কিলো ওজন।
ওই না দেখাচ্ছিল ওই প্লাস্টিক জামা কাপড়ে প্লাস্টিক। বাবু একেবারে বেরিয়ে পড়ো নাকি? একেবারে প্যান্ট ট্যান্ট পরবে?
পরীক্ষা এখনো হয়নি, আগে একটা শনিবার দিনটা হয়েছে, বুধবার দিন যাবো।
না না, দাদুর বাড়ি যাওয়ার কথা বলছি না,
হাটে
হাটে
হাটে। আর একটু পরে তাহলে ঠামা বাজার করতে লাগবে। আমা আমার কাছে চলে আসবা
যাও।
তা? ও আবার এসো যা।
হ্যাঁ, আবার হ্যাঁ
আর মা ওই জঙ্গলতে বাড়ি আইলে ঠাম্মা এক ফাঁকে আসতে পারে কিনা একদিন দিকো কোনে।
হুম হুম
বুধবার দিন তাড়াতাড়ি আসবো।
হ্যাঁ হ্যাঁ, বুধবার দিন তাড়াতাড়ি আস।
আরে বাবা রে, তা তুমি বলো তাই বলো একটু ব্যাপারে।
যাবো যাবো
হ্যাঁ ভাই, আমি তাহলে যাচ্ছি।
হ্যাঁ,
ও বা ফোন ফোন ভুলে গেছে ফোন।
হ্যাঁ
তা তোমার
হ্যাঁ
ও মা, তা তুমি একেবারে বাবার সঙ্গে করে নিয়ে যাচ্ছ না বাবা তোমার সঙ্গে করে নিয়ে যাচ্ছে?
দুজন দুজনের সঙ্গে নিচ্ছে।
টাটা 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 দিতে শিখে গেছে মাম্মা।
দাও টাটা দাও।
টাটা।
তাকিয়ে আছে তো
দাদু চলে গেল, বুঝতে পারলে কিচ্ছু? কিচ্ছু বুঝতে পারলে?
ওখান
হ্যাঁ এখান থেকে নয়, কিচ্ছু বুঝতে পারে না।
বুম করেছে।
বাবা আসে এই মাঝে মধ্যে এসে, আর ওই যখনই আসবে তখনই চলে যাবে। মাম্মা যে টাটা হলো না হলো না, দাদা দাও এবার টাটা।
আমি কোথায় যাচ্ছি? আমি বুধবার দিন টাটা দিবি, ঠিক আছে?
এই তুই তো দাদু বলে দিলি বুধবার যাবি, তুই সত্যি সত্যি যাবি নাকি?
হ্যাঁ,
পড়াশোনা টিউশন টিউশন সব বন্ধ করে ফাঁকি পরীক্ষা হয়ে যাচ্ছে।
পরীক্ষায়
বাবু ঠাম্মা এই যাচ্ছে, তুমি কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাও, তাহলে রাস্তা
হুম গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়।
বাজার করা হয়ে গেলে তুমি নিয়ে আসবে, তো দেরি করবে।
হুম,
ঠিক আছে। বাবা মোটে থাকবে না, ওই একবেলা যাক এসছে ওটাই অনেক, চলে যাচ্ছে। তা সত্যি এটা খারাপ লাগছে, থাকতে বললাম তো থাকলো না, আর ও তো বাড়ি নেই, এখনো আসেনি, তো দেখাও হলো না। চলো আমরা বাড়ির দিকে যাই। তোমার এখন আমি সেই ব্যাগে ভরবো, ভরে কোলে নেবো।
ব্যাগে বার করে ব্যাগে।
সব হাটে যাচ্ছে বাবা, পা দই যাচ্ছে, এ পাড়ায় সব বের হয়েছে। বর্ষা কাদা যখন হয় তো ঠিক মতো সব হাট বাজার করতে পারে না, বেরোতে পারে না সব।
আর এদিন বেশ দারুণ ছিল। কি সেটা একটা মতো ওই কিসেটা মধ্যে ঢুকে আছে, মাছ ধরে তো আছে
হ্যাঁ ও
এরকম ভাবে হাত দুটো দিয়ে কাঁধের উপরে হাত দুটো দিয়ে বসে আছে, একবার এদিকে দেখছে একবার ওদিকে দেখছে। এ হাত কতটা গালের মতো দিয়েছিস, হাত বের করবে না।
যাচ্ছে এমনি হাটে খাবার মেয়ে না ছেলে? মেয়ে খবর যায়নি এখনো পর্যন্ত। কি বলো, কি কথা বলো, আমাদের বাড়ি মেয়ে এসছে, মা লক্ষ্মী এসছে, কেউ খবর পাওনি? সবাই জেনে গেছে, ওরা খবর পায়নি। মেয়ে না ছেলে বলছে মন শোনা মনে হয় তো। বেরো বেরো, হাটে যাওয়ার লোক দাঁড়িয়ে থাকলে কি করে হবে? ব্যাগ করে যাতে হাটে মনে হচ্ছে না, ঘুরতে যাওয়া মনে হচ্ছে। ও বাবা, ব্যাগ ভর্তি যাবে এইবার সব বাজার করতে গেছে বাবা। এই যে এনে শুয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে দেখবেন একদম পাশ ফিরে যাবে। এমা দাদু চলে গেছে, কি করবে বলো?
হাটে যাবে, হাটে যাবে? ও বাবা রে, তোমার কেউ কোথাও নিয়ে যাচ্ছে না? কেউ নিয়ে যাচ্ছে না? হ্যাঁ, দাদুর সঙ্গে অনেক কথা বলেছো, বলেছিলে? তাই তাই। ও ও মা, আমা আমা কাঁধ হও, কাঁধ হয়ে যাও, ওদিকে কাঁধ হয়ে যাও। হ্যাঁ কাঁধ হয়ে যাও, যাও তোমার ইচ্ছে মতো। পা কোথায় তুলে দিচ্ছে, আকাশে চলে যাবে তো। ধুম, এই ধুম, পা কোথায় যাচ্ছে? ধুম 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 ধুপ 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 ধুপ। সে জোরে হাসিটা কই, জোরে হাসিটা, শব্দ করে হাসিটা কই দাও। তোমার পাশে একটু শোবো? কাত হয়ে গেল। আর সোনা মা আর আমি পাশাপাশি শুয়ে আছি। বলে বাবালে, বলে বাবালে। ও কে গো এটা? দেখি মামা। দুপুরবেলা সব রান্না খাওয়া গল্প গুজব বসে বসে শোয়ার হয়নি, আর তো ওকে নিয়ে তো এখন ঘুরবো আমি বলে একটুখানি শুয়ে নিই মা। ভালো কথা শোনে, ও দিব্যি খেলছে। কোন দিকে কোন দিকে? এই তো আমি, এই তো আমি। ও বাবা, আমার দিকে ফেরো, উল্টে গেল। আমার দিকে এদিকে ফিরে আছে। কে গো, কে তা? মাম্মা। এটা মাম্মা শুয়ে আছে, ওরম ভাবে কে শোয়? এই শুয়ে আছে, হাত ওইদিকে, কুকুর হয়ে ছাড়া শোবে না। বেলা বসে যাচ্ছে আস্তে আস্তে। আজকে ওয়েদারটা ভালোই গেল, সকালে যাই হোক একটু বৃষ্টি হয়েছে, আর এখন বৃষ্টির দেখা নেই। বাবু কি রেডি যাওয়ার জন্য? এগিয়ে আনতে বেরোচ্ছে, যাও। ওর ওই বসার ছিটটা তো ওখানটায় ছিঁড়ে গেছে, আর ওই বৃষ্টিতে পড়ে ভিজে গেছিলো। প্রথমে ভাবা হচ্ছিলো শুকিয়ে গেছে, তারপর যেই বসলো প্যান্ট ট্যান্ট পুরো ভিজে গেছে। তারপরে প্লাস্টিক দিয়েছি, ওইভাবে এখন চালাচ্ছে। ঠিক আছে তো সাইকেল? যাও দুর্গা দুর্গা।
ও বাবা রে, যাচ্ছিল, যেতে যেতে ফিরেই বলে বুনুর দেখে রাখবে, ধরে রাখবে ওর মধ্যে, কেননা ব্যাগে ভরে হাঁটা হচ্ছে। মাম্মা সোনাকে নিয়ে এখন আমি ঘুরু ঘুরু এইভাবে ঘুরছি। সৌরভ বলছে মা দেখে রেখে, এ মাম্মা কেমন লাগছে ঘুরতে, কেমন লাগছে বাবা? এই যে সব দিকে দেখছে, এদিক ওদিক করে করে দেখছে, ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে। ভালো, এইভাবে ভালো লাগছে? কি বললো? এখন ওরা তো হাটে গেল, সৌরভ এগিয়ে আনতে গেল, বাবা ঘুমাচ্ছে আজকের ফুল, উঠলোও না, হাটের দিকেও গেল না। তো এখন আমরা এই দুজনে ঘোরাঘুরি করি টুকটাক করে, হাটের থেকে আসুক দেখি কি বাজার হাট করে নিয়ে আসছে। ও বাবা, ঘাড় ঘুরিয়ে আবার সঙ্গে সঙ্গে এইদিকে, আমি যখন এইদিকে কথা বলছি, এই তো দাঁড়ালে হবে না, হাঁটতে হবে। চলো, খুব সুন্দর, খুব সুন্দর। ও কিন্তু ওর যে শুয়ে রাখছিলাম, যে শুয়ে থাকো, আমি খানিকক্ষণ শুয়ে থাকি তোমার পাশে, আমি তো কাজ করছিলাম, কেননা আগের যে ডায়েরির ভিডিওটা দেখেছেন, আগের পর্বটা আজকের দিনে, সেটা এডিট করে রেডি করে আপলোড করছিলাম। তো সৌরভ নিয়ে ওকে হাঁটাহাঁটি করছিল, এবার ও যাবে বলে আমি আবার এই নিয়ে বেরোলাম। বিকালবেলা বেশ সুন্দর হাওয়া হচ্ছে আজকে, সারাটা দিন বেশ ভালোই হাওয়া হয়েছে, রোদ হয়েছে কিন্তু সেই রোদটা সেইভাবে গায়ে লাগেনি, এত হাওয়া হওয়ার দরুন। তো ভাল লাগছে বেশ। ওর দিকে তাকাচ্ছে আর আমার মনটা খুশিতে ভরে যাচ্ছে, কি সুন্দর করছে দেখুন। কি হলো? এখন এই ঘুরতে থাকি, ওরা আসুক। তোদের সব বেঁধে রেখে গেছে, সকাল থেকে ছাড়াই ছিল। আমি ছাগলের ডাক শুনে আসলাম, ভাবছি বাগানে ঢুকলো নাকি, কিন্তু দেখতে পাচ্ছি এখানে বাঁধা আছে, তার মানে এখানে কিছু খাবে না, সেই ভেবেই মা এখানে রেখে গেছে। ঘাস প্রচুর, যেখানে যাবে সেখানেই পাবে। আমার একটু ছাগল তাড়াবে? বিকালবেলায় হাঁটাহাঁটি ছাড়া আর অন্য কোনো কাজ এখন হচ্ছে না, যা কাজ ফোনের আর সোনামাকে নিয়ে এই ঘোরা। আমারও বেশ ভালো লাগছে এইভাবে, এইটাই করে এখন করে নিই তো খুব সুন্দর লাগে, ভালো, অতটা সেইভাবে নিতে অসুবিধা হয় না। চোখ কি ছোট হয়ে যাচ্ছে, ঘুম আসছে নাকি? দাদু আসার আগে পর্যন্ত ঘুমিয়েছে, দাদু এসছে তখন উঠেছে, পুরো অনেকক্ষণ জেগেছে আছে সেই থেকে। আবার মনে হয় ঘুম আসছে, এই হাওয়ায় হাঁটছি তো, ঘুমালে আর একটু ঘুম ঘুম ভাব আসলে শুয়ে দেবো, চলো। কিন্তু দাঁড়ালে কাঁদছে কিন্তু।
চারিদিকে গাছপালা, হাওয়া, ফুল, পশু পাখি যা দেখতে পাবে। কিভাবে নিচ্ছে আর কিভাবে বুঝতে পারছে জানি না। খোলামেলা জায়গায় বেশ ভালো থাকছে, ঘরের মধ্যে গেলেই কেঁদে উঠছে। যতই ফ্যান চালাই বা কিছু করি, ঘরের মধ্যে এখন আর বিকালবেলা কিন্তু রাখা যাবে না। কিন্তু ঘুম আসছে যেন মনে হচ্ছে। কি ব্যাপার, বাজার করা লোক এত তাড়াতাড়ি? ছেলে আমার বাজার নিয়ে ফিরছে, ততক্ষণে আমরা কিন্তু হাঁটাহাঁটি করছি। ঠাম্মা কই? ব্যাগ নামিয়ে নিলে ভালো হতো না? ওখান থেকে নিয়ে আসতে পারবে? ও ওই ঝুল খাচ্ছে শুধু। ওরে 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 ওরে, আস্তে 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 আস্তে, ওখানে রেখে নাও, নিয়ে ব্যাগ নামাও। এসে না মা, দাদা দেখো বাজার করে নিয়ে এসছে। পাচ্ছ? বাবা আমার কাছে মানুষ না, নাহলে আমি নামিয়ে নিতে পারতাম। উপরে দেখতে পাচ্ছি পেঁচানো পেঁচানো ঝুড়ি ভাজা, পান, টমেটো লাল লাল, কালো প্লাস্টিকে বাবুর কোনো একটাতে কোনো ব্যাপার আছে নাকি?
আর এইটা দেখি বল বল টাইপের ছোটো ছোটো সর্ষে মনে হয়।
আমার কিসে কি নিয়ে এসে? তোমার খাবার কই?
তো
কই ওতে?
হুম
তা হাত ধুয়ে খাও। এই ব্যাগের মধ্যে ওল, কচু, আদা দেখতে পাচ্ছি, আর অনেক কিছু আছে তলাতে। ভারী খুব, সাইকেলে করে সৌরভ বয়ে নিয়ে এসছে দুটো ব্যাগ। যাক শুকনো আছে বলে। আচ্ছা বাবু, আজকে তো খাওয়া দাওয়া খুব খারাপ হয়নি, তাহলে আবার ফের রোলটা ঠাম্মা কিনলো কেন?
হুম আমার
হ্যাঁ ঠাম্মা জানে? ঠাম্মা আসলে তো আমি এই বিষয়টা নিয়ে বলবো, ঠাম্মা জানে এটা কি। দেখ দাদা রোল খাচ্ছে, তুই খুক খুক করে কাঁদছিস। আজকে ভালো খাওয়া দাওয়ার পরেও রোল দিচ্ছে ঠাম্মা, এই সুবিধা কোথায় পাবে? ঠাম্মার কাছেই পাবে। বাবা কখন আসবে তো এখন তো বলতে পারছি না, ফোন করতে হবে। কিন্তু ঠাম্মা এক্ষুনি আসবে সেটা আমি বলতে পারবো। বাবু আমার আবার এক কামড় দিল, খুব টেস্টি টেস্টি লেগেছে, কিন্তু পেটটা ভরা তো অতটা সেই ইয়ে পেলাম না। ভালো লাগছে? পেটটা ভরা থাকলে তখন ভালো লাগে, আমি তো সেটাই বললাম, তাই একটু পরে খেতে পারতে। ও মা, তুমি এটা কি করে করতে পারলে? আজকেও রোল কি করে পায় ও?
তুমি তো বাউ
ওটা ওর বাঁধা, কোন জায়গায় লেখা আছে প্রত্যেক হাটে রোল?
পরীক্ষা টরীক্ষা দিচ্ছে বলে
আমি হাটে গেলি ওর একটা ওই আবদারটা থাকে।
তো ভাল লাগেনি আজকে, পেট ভরা না বলছে সেরম লাগেনি মা।
ও ও তো
মিথ্যা তো বললি, বিরাট ভালো লাগে বলো।
পেট ভরা তো, তো বাবা কই?
এখনো এদিকে আসেনি, সে ছাগল সব বাগানে।
আর বলছে তুই
না গো, তোমার বাবা নেই তো,
তোর বাবা তো ওখানে নেই,
জয়দেবদার ছেলে। বাবার কাছে ফোন করো। ও মা, তোমার বাজার করতে কোনো অসুবিধা হয়নি তো?
না একদম কোনো অসুবিধা নেই।
বাজার তো টুক করে এনে ঝপ করে রাখলো।
বাবু ও একটা বড় চেয়ার নিয়ে সেদিন একটু বসি।
তুমি আগে বসো।
ও কটকটি কিনেছি, কিনে আবার তোমার মাকে দিয়েছি, কিন্তু ব্যাগটা খানিক রেখে দাও। তো করানিকের বাড়ির এই ধার পর্যন্ত আমরা আইছি, তখন বাবু যা। তা আমি বলি
হুম, ও বলছে গিয়ে আমার দাঁড়িয়ে থাকতে হয়, তাই আমি বলছি না এইবার যা।
তা আমি বলি না, আমি সকাল সকালে ইয়ে করতিস কেন না, যদি বৃষ্টি আসে তাহলে তো।
হুম,
এই কি হচ্ছে এটা? হুম হুম হ্যাঁ হ্যাঁ নিস তো কটকটি আর হ্যাঁ হ্যাঁ আর দুটো দুটো বাদাম ছাপা নিয়ে আসি তো তোমাকে দুই মাপে।
কিচ্ছু নিয়ে আসুনি কেন? আমার জন্য কিচ্ছু নিয়ে আসুনি কেন? কটকটি বাবার সঙ্গে সঙ্গে চলে গেল, বাবার সঙ্গে সঙ্গে চলে গেল, ভ্যান পেয়েছিল। হুম, আচ্ছা ঠিক আছে। ওই তো বাবা এবার উঠে ওই ছাগল নিয়ে আসছে।
আগেরকার সময় আমরা যখন ছোট ছিলাম, বাবারা আমাদের তখন ওই সপ্তাহে একবার করে হাট হতো। তা সেই হাটে যাবে বাবা সপ্তাহের মাথায় বৃহস্পতিবার করে। তা হাটের থেকে আসার পর খাবার নিয়ে আসতো। তা সেই প্রচলনটা এখনও আমাদের বাড়ি থেকে আছে। বৃহস্পতিবার হাট হলে শোনার জন্য একটা এগরোল অবশ্যই আনতে হবে, আর তাছাড়া অন্য অন্য খাবার আছে, সবাই এনে সবাই ভাগযোগ করে খায়। এই আমার অংশে পড়েছে এই দুই পিস, এই সৌরভ দিয়ে গেল। এই যে ভালো বাদাম বিস্কুট, আর এটা হচ্ছে ঝুরি ভাজা।